আজকে আপনাদেরকে আমরা একটু প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব যে ভালো প্রোডাক্ট এবং মানসম্মত প্রোডাক্টের সাথে আপনারা অনেক সময় আছে যে নর্মাল প্রোডাক্টগুলো মিলিয়ে ফেলেন। সেক্ষেত্রে হয় কি, আপনারা এসে আমাদেরকে দামের কথা জিজ্ঞাসা করেন যে ভাই এটা তো 1800 টাকা বা এটা 1200 টাকায় পাইছি। তো সেই ক্ষেত্রে আপনাদের ভুল হয় কি, আপনারা প্রোডাক্ট চিনতে ভুল করেন। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে এ গ্রেড, 6 ইঞ্চি একটা কোয়ালিটি। আপনি এই প্রোডাক্টটা যদি নর্মালেও ইউজ করেন 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমরা বিক্রি করি আমরা আলোচনা সাপেক্ষে। আর এই যে আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে নর্মাল একটা লক। আপনারা মিলিয়ে ফেলেন, মনে করেন যে লক মানেই হচ্ছে সবই এক। এটা দেখছেন যে খুবই অল্পতেই কিন্তু ছিঁড়া যায়। আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে পার্থক্যটা কোথায়। এই প্রোডাক্টটা যদি আপনি 1200 বা 1800 টাকা দিয়ে নেন, আপনি ইউজ করতে পারবেন সর্বোচ্চ হলো 2 থেকে 3 বার বা 5 বার সর্বোচ্চ, এর ভিতরে এটা ছিঁড়া যাবে। আর এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন।